নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। আজকে আমাদের বাড়িতে কে আসবে, কি রান্না করব, আর আজকে রাত্রে কোথায় খেতে যাব, আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই হেসে হেসেই কুপোকাত, দেখ না, সেই উঁকি মারছে আর দাঁত বের করছে। লজ্জা লাগছে, লজ্জা লাগছে তার, তার লজ্জা লাগছে রে।
হ্যাঁ।
আমাদের টুকি।
এই স্কুল জানিস কেন, আমি না স্কুলে গেছি, স্কুলে ঢুকে পড়েছিলাম ভুল করে, ভুল করে তো ঢুকে পড়েছিলাম। আমি যা আমাদের পুচুইটা কোথায় গেল, এটা কি হয়েছে? মুরগির
মুরগির ঝুটন হয়েছে। কি রে
মুরগির পোঁত হয়েছে।
হিমাংশু, তোকে দেখে দেখে যে বনি লজ্জা পেয়ে যাচ্ছে।
চেঞ্জ হয়ে গেছে।
এই যে হেভি লাগছে তো জামাটা পরতে।
এই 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 তো এটাই তো ওয়ান পিস বলছিলাম, অনলাইনে নিয়েছি 355 টাকা।
কোনটা কত নিয়েছে? ওই শালা হেভি লাগছে জামাটা।
ওই তোদের এই ঘাটটা তো একদম চেঞ্জ হয়েছে, আমি বুঝতেই পারলাম না।
আজকে মরেই যেতুম।
ওই জন্য তো মানুষকে বলছি মানুষ হয়ে যা, ফুটে যা, আগে গিয়ে আবার চলে চলে ছুটে ছুটে চলে এসছে।
একটা হাওয়া দিচ্ছে তো। আরে তারপরে একটা বোকা চিকনা বসে গেছে, বলছে এই তো চিকনা এসে গেছে।
বলছে আমার লজ্জা লাগছে, আমার লজ্জা লাগছে, তাহলে কি বলবে?
আমি ও ঠিক আছে। এবার না যখন নামলো ঘাট করে দিয়েছে, এই দিকটা তো ঘাট হয়েছে, আর আমরা তো ওই দিকটাতে উঠতাম, মানে একটু এই দিকটা করে উঠতাম।
হ্যাঁ
আর বাবা চেঞ্জ হয়ে গেল এত দিনে।
ধাক্কাটা।
একটা লোক ধাক্কা মারলাম, এমন হাওয়া দিচ্ছে।
চ ঘরে চ। এই যে 10 বার ছুটে ছুটে যাচ্ছে আর পালিয়ে এসছে। ওর মাসিরা আস্তে আস্তে দেখো সব হাড় ফাড় সব এখানে ধরিয়ে দিচ্ছে সব। দেখে দে, হাটটা তো হেভি সুন্দর লাগছে, অনেক সোজা করে দেখা হাটটা
জড়িয়ে গেছে এটা।
ডিপেতে ছিল, হেভি সুন্দর লাগছে হাটটা, হেভি লাগছে। ওই দড়ির সঙ্গে জড়িয়ে গেছে। দাদা টানাটানি করিস নি, তোর মাসি ছাড়ি দিবে। খুব সুন্দর লাগছে, সোজা করে দেখা।
আমি নেই।
আর না আস্তে আস্তে দেখো ব্যাগ দিকে সব ডিপে ডাপা বের করে আগে তাদেরকে হাড় ফাড় আগে সব দিচ্ছে।
আর একটা বাবু কানে কই, এখানে কি রয়ে গেছে?
এ হারটা হেভি সুন্দর লাগছে। আরে একটা এই কি এই যে লকেটটা তো হেভি সুন্দর, কি সুন্দর ঠাকুরের, ভালো লাগছে। ওর মাসির তো খেয়ে দিয়ে কাজ নেই আর ওই করছে না। আস্তে আস্তে ঘরে না ঢুকতে ঢুকতে সব দিতে আরম্ভ করেছে আগে।
এই যে, আর এই যে, আমি এটাই ভাবছিলাম কি ছোট্ট কানে, এটা সে এর কানে মায়াপুর থেকে একজন নিয়ে এসেছিল।
কি এটা? এত দেরিতে এলো, চ শরবত খেয়েই ভাতে ভাত দিয়ে দেবো, ভাত খেয়ে নেবো। আর তো এই দেখ সকাল থেকে এখনো কিছু খাইনি জানিস।
কে
ও কুটুকে বলছি সকাল থেকে তো মুড়ি আরে খাসনি, তাহলে চ না ভাত দিয়ে দিই। বলছে না মাসি আরে আসুক তারপরে খাবো।
একদম
সকাল থেকে কিচ্ছু খাইনি, কি খাইছে? আইসক্রিম খেয়েছে, খালি আইসক্রিম নিয়ে এসে খেয়েছে। অংশ এই হিমাংশু, ওই এখানে অংশু বলে ডেকে ডেকে নি, হিমাংশু আর অংশু একই হয়ে গেল। যা তোর মাসি জামা ছেড়ে আসুক তারপরে খাবে। দেখ গ্লাস নিয়ে আয়, গ্লাস নিয়ে আয় না, মিষ্টি হয়েছে? গ্লাস নিয়ে আয়, গ্লাসটা নিয়ে আয়, পুটু কানে দিয়ে দে।
কোথায় গেলা?
বাবু কি কাজে গেছে?
ওই যে স্টিলের গ্লাসে দে। হ্যাঁ রে,
কখন এসবে?
এই একটু আগেই চলেছে।
সে কখন দুটো আড়াইটে যখন যেমন আসে। জানি আমার প্রচুর অসুবিধে হয় রে, আমি এই মানু না গেলে আমি উঠতেই পারবো নি।
ওই তুই বলেছিলি
বাই চান্স যদি স্লিপ খেয়ে যাই এই ঝামাতে পড়লে আর বছর থাকবে।
আবার টিভি চালিয়ে দিল, বন্ধ কর টিভি এখন। হিমাংশু একটা নাচ দেখাবি, কি নাচ শিখেছিস?
বোন এসেছে, চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে হয়েছে আলু ভাজা, পটল ভাজা আর কচু পুঁই শাক আর ডিমের ঝোল। তাহলে চলো আজকে দুপুরে কিন্তু এই রান্নাই হয়েছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। তাহলে চলো আবার পরে আসছি, ততক্ষণ টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট হলো বন্ধুরা। আর একটু লিপস্টিক আরে লাগিয়েছি, বুঝতে পারছি, একটু একটু সামান্য একটু সেজেছি। আমার সাজ মানে কি, একটু সিঁদুর পরা, লিপস্টিক লাগানো আর একটু আইলাইনার দেওয়া, এইরকম বেশি সিম্পল সাজ রিলস বানানোর জন্য। আর আমার বোন দেখো খাওয়ার পরে এখানে ঝাঁট দিতে লেগে গেছে। তাহলে চলো দুটো রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে হচ্ছে যে আবার আছে সন্ধেবেলা আজকে মানে হচ্ছে আমাদের এখানে বড় ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সেখানে খাওয়া দাওয়া হবে। আর তাহলে চলো একবারে রিলস বানাবো আমরা এখন, তারপরে একবার সেই রাত্রে দেখা হচ্ছে। তাহলে চলো টাটা। আমার বোন দেখো বাড়িতে না আস্তে আস্তে কাজে লেগে পড়েছে, ঝাঁট ফাঁট দিয়ে আরম্ভ করে দিয়েছে। তাহলে চলো আবার সেই রাত্রে দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা। চলে এলাম বন্ধুরা, দেখো এখানে বড় ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেই জন্য এসেই আগে প্রণাম করে নিলাম। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। এখন দেখো ওইদিকে দেখো সব খাওয়া দাওয়া চলছে, ভিড় হয়েছে প্রচুর। আর সেই জন্য আমরা এখন সবাই বসে গেছে বলে আমরা এখন ভাবলাম যেহেতু মাচাটা ফাঁকা আছে, মাচাটাই এখন বসি, তারপরে উঠুক, তারপরে আমরা বসবো।
হিমাংশু।
ঘুড়ি নিবে।
তোমাকে দেখা যায় না অন্ধকার, এখানে অন্ধকার তো ওই জন্য বোঝা যাচ্ছে না। চলো আরেকবার আরেকবার
আমিও ছবি, আমি কি দেখা
অন্ধকার, ওইদিকে আলোটা দেখা যাচ্ছে, এদিকে পুরো অন্ধকার।
আমি ধরে আছি, এদিক দিয়ে ধরে আছি, দাঁড়া এদিক দিয়ে।
প্রথমে কিন্তু ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছিল লুচি, মিষ্টি, চিড়ে প্রসাদ, তারপরে হচ্ছে সিন্নি। আর এখানে দেখো খিচুড়িও চলে এসেছে, সব রকম সবজি দিয়ে খিচুড়ি, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিহিদানা।
দাঁড়া দাঁড়া।
এই আজকে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। খিচুড়ি তো চলেই এসেছে, এবারে তরকারি আসছে, কী কী মানে হয়েছে বলে দিলাম। চলো এবারে খাওয়া দাওয়া করি, আবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলো আমরা খিচুড়ি খেয়ে চলে এলাম। চলো গুড নাইট, টাটা। আজকে ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো গুড নাইট সবাইকে। ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার।